আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে, কারণ আমি গতকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম। তো এই জন্য আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আর কেন ব্যস্ত ছিলাম, কি কারণে ব্যস্ত ছিলাম, এটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে ফুল ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওর পাশে থাকবেন। তো এখানে বরবটি ভাজি করছি, আর এখানে এই যে গরুর গোস্ত রান্না করছি। আজকে আলু দিয়ে গরুর গোস্তের ঝোল রান্না করছি অনেক দিন পর। আর এখানে প্রেসারে ভাত রান্না করছি। এখন আপনাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। তো গতকাল থেকে আমি অনেকটাই ব্যস্ত, ফোনে সেরকম সময় দিতে পারিনি, আমার সব কিছুই আবারও কমে যাচ্ছে। তো সবাই আমার একটু পাশে থাকবেন। আর আমি কি কারণে ব্যস্ত আছি আর কি সেটা যদি জানতে হয় তো আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের মতামত তাহলে আমার জীবনের যে ঘটে যাওয়া যে দুর্ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি না শুনতে চাই আমার শেয়ার করে আপনারা একদিন বলবেন এই কথাগুলো, এই ভিডিওগুলো তোলার কি দরকার ছিল, এলা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনেক সময় ব্যক্তিগত জিনিস কিন্তু ব্যক্তিগত থাকে না, অনেক কিছু শেয়ার করা যায়। অনেকেই কিন্তু অনেক সময় নিজের ফ্যামিলি নিয়ে, বাবার বাড়ির ফ্যামিলি নিয়ে, শ্বশুর বাড়ির ফ্যামিলি নিয়ে অনেক ভিডিও করে। আমি কিন্তু এখন পর্যন্ত আমি আমার বাবার বাড়ির না, শ্বশুর বাড়ির না, কাউকে নিয়ে কোনো সমালোচনা করে কখনো ভিডিও বানাইনি। কিন্তু আমারও এখন সেদিন আসছে কাউকে নিয়ে ভিডিও করার। তো আপনারা যদি শুনতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার গতকাল আমার জীবনের যে একটা দিন গেছে, এই দিনের কথা আমি কোনোদিনও ভুলবো না। এর আগেও একদিন একটা দিন গেছে, সেটাও আমি জীবনে ভুলবো না। গতকালকে আমার সঙ্গে যেটা ঘটে গেছে সেটা আমি জীবনে ভুলবো না, যতদিন আমি বেঁচে থাকবো। আর আমার সন্তানরা বা স্বামীরা, আমার আশেপাশে যারা প্রতিবেশী, তারাও ভুলতে পারবে না যে আমার সাথে এই দুর্ঘটনাটা সবসময় কেন হয়। তো আমার সফলতা আমাকে অনেক দুর্ঘটনার মুখোমুখি করাইছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মতামত নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ভবিষ্যতে যেন আপনারা যেন বলতে না পারেন যে না এটা বলা উচিত না, কিন্তু আমার সঙ্গে অনেক খারাপ একটা ঘটনা ঘটে গেছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনারা চান। আর আমি আমার সফলতা যে আমাকে এই পর্যায়ে নিয়ে আসবে আমি কখনো ভাবিনি, যে আমার সফলতা দেখে আমাকে হিংসা করে কেউ আমাকে এত দূর পর্যন্ত দৌড় করাবে সেটাও আমি ভাবতে পারিনি। তাহলে আমি এই সফলতার দিকে যেতামই না হয়তো। তো অনেক বড় বিপদে পড়ছি, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনাদের কাছ থেকে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এই বিপদ থেকে আমি রেহাই পাই, আমার সন্তানরা যেন এই বিপদ থেকে রক্ষা পায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আপনারা যদি আমার এই কথাগুলো শুনতে চান যে গতকাল আমার সঙ্গে কি ঘটনা ঘটে গেছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কিন্তু শেয়ার করার আগে এই ভিডিওটা বানালাম, যদি আপনারা মতামত দেন এই জন্যই বানাবো। আর এমন কিছু না যে ফ্যামিলি নিয়ে বা এটা বলা যাবে না, হ্যাঁ বলা, আমি জানি এটা বলা যাবে। এর চেয়েও কত খবর অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় মানে শেয়ার করে। আমি এখন পর্যন্ত সেরকম কোনো কিছু শেয়ার করিনি, কিন্তু আমার মন চাচ্ছে আমার জীবন যে কাহিনীগুলো ঘটে গেছে আপনাদের জানা উচিত, আপনাদের শিখে থাকা উচিত। কারণ ভবিষ্যতে আপনারাও যদি এরকম মুখাপেক্ষি হন, এখান থেকে মানে সাবধান থাকবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।